আসসালামু আলাইকুম। তো অনেকের ব্লুম কমিউনিটি mining তাদের যে ব্লুমের অ্যাকাউন্ট আছে তাদের অ্যাকাউন্টগুলো কিন্তু ব্যান্ড হয়ে যাচ্ছে। আমার কাছে অলরেডি অনেকে পার্সোনালি মেসেজ করেছে যে ভাই অ্যাকাউন্ট ব্যান্ড হয়ে যাচ্ছে, কারণটা কি? তো কী কারণে অ্যাকাউন্ট ব্যান্ড হচ্ছে আর কি করলে এখান থেকে আপনি আপনার অ্যাকাউন্টটা ব্যান্ড হবে না, আপনার অ্যাকাউন্টটা ঠিক থাকবে, সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। পাশাপাশি এই যে ব্লুম টোকেন এইটা কবে লিস্ট হবে এইটা নিয়ে কিন্তু অনেকের অনেক রকম মন্তব্য আছে। কেউ বলেন 20 তারিখে, কেউ বলেন অন্য একটা ডেট। তো আসলে এটা সঠিক ডেট কোনটা, এটা কবে আমাদেরকে পেমেন্ট দিবে সে সম্পর্কেও আমি আপনার জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখনো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা লাইক দিবেন এবং ডিসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। কারণ এখানে দেখেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করে থাকি। এই যে টাইম ফ্রম mining এর আজকের যে কুইজের অ্যান্সার আছে এটা কিন্তু আমি এখানে দিয়ে দিচ্ছি। পাশাপাশি টাইম ফার্মের যে লিঙ্ক এটা কিন্তু আমি এখানে দিয়ে দিচ্ছি, টোন ব্লকচেইন সাপোর্ট একটা প্রজেক্ট। এরপরে এই যে টিজার টেপার, এইটাও কিন্তু তাদের যেই 1 মিলিয়ন কয়েন করে প্রতিদিন দেয় সেটার কোড কিন্তু আমি এখানে দিয়ে দিচ্ছি, ঠিক আছে। পিক্সেল ভার্সে দেওয়া আছে, মিফাই সিক্রেট কম্বো, হ্যামস্টার ডেলি সিপার, আর এখানে সমস্ত কিছু আপডেট কিন্তু দেওয়া হয়, তাই অবশ্যই এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন blum mining নিয়ে আমাদের অনেকের প্রত্যাশা অনেক রকম, তো এইখানে আমরা অনেকে কিন্তু কাজ করে যাচ্ছি নিরলসভাবে এবং আমরা জানি যে এখান থেকে আমরা ভালো ধরনের একটা প্রফিট কিন্তু পাবো, কারণ এটা খুবই স্ট্রং একটা mining প্রজেক্ট। কিন্তু অনেকের এখান থেকে অ্যাকাউন্টটা কিন্তু ব্লক হয়ে যাচ্ছে, ব্যান্ড হয়ে যাচ্ছে। তো অ্যাকাউন্ট আসলে কেন ব্যান্ড হচ্ছে, এখানে বেশ কিছু কারণ আছে। আমি যদি টুইটারে চলে যাই, টুইটারে চলে আসার পরে আপনারা একটু এই যে ব্লুমে আসবেন। তো ব্লুমে আসার পরে আমি যদি আপনাদের একটু দেখাই, দেখেন ব্লুমে আসার পরে এইখানে তাদের একটা টুইট আছে, এই টুইটটা খুবই গুরুত্বপূর্ণ। এই টুইটটা আপনাদের মনে রাখতে হবে এখানে তারা কি কি বলেছে। দেখেন এই যে এইখানে আবার তারা কি বলেছে, এইটুকু কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। তারা এখানে কি বলেছে দেখেন, but heads up, our biggest enemies are those who cheat the system. মানে তাদের যে সিস্টেম আছে এই সিস্টেমের সাথে যদি আপনি চিটিং কোনো কাজ করেন, 2 নম্বরে কোনো কাজ করেন, তাহলে আপনার অ্যাকাউন্টটা কিন্তু ব্যান্ড হয়ে যাবে। এখানে তারা কি কি বলেছে দেখেন, this means no third party software, bot farms, auto clicker, মানে এখানে কোনো আপনি থার্ড পার্টি সফটওয়্যার ইউজ করতে পারবেন না, বট ফার্ম ইউজ করতে পারবেন না, অটো ক্লিকার মানে আমরা এই যে গেমের জন্য তাদের যে গেম আছে, অনেকে আছে আমি দেখেছি যে ড্রপ গেম, এই গেম খেলার জন্য অটো ক্লিকার ইউজ করে। তো যারা এই গেম খেলার জন্য অটো ক্লিকার ইউজ করছেন, তা আমি আপনাদের সাজেশন করবো অটো ক্লিকার ইউজ করেন না, আপনার অ্যাকাউন্টটা কিন্তু বিপদের সম্মুখীন আছে। যদি আপনি এতদিন অটো ক্লিকার ইউজ করে থাকেন তাহলে এখনই অটো ক্লিকার ইউজ করা বাদ দিয়ে দেন। তারা কিন্তু এখানে অফিসিয়ালি ভাবে বলে দিচ্ছে যে অটো ক্লিকার ইউজ করা যাবে না। এরপরে or industrial scale farming not cool and we are not tolerate it. We are all about keeping things fair and fun for everyone. আর তারা এখানে বলেছে যে এখানে থার্ড পার্টি কোনো সফটওয়্যার আপনারা ইউজ করতে পারবেন না, কোনো বট ফার্মস ইউজ করতে পারবেন না, অটো ক্লিকার ইউজ করতে পারবেন না, এগুলো কিন্তু ইউজ করতে পারবেন না। যদি আপনি এই কাজগুলো করেন এতদিন ধরে, তাহলে আপনি এখনও এগুলো বাদ দিয়ে দেন, তাহলে আপনার অ্যাকাউন্টে কোনো ধরনের প্রবলেম না হতে পারে। আর যারা করেননি তারা তো অটোমেটিক্যালি সেভই আছেন। আরেকটা কথা অনেকে বলেন যে মাল্টিপল অ্যাকাউন্ট, দেখেন এখানে মাল্টিপল অ্যাকাউন্ট নিয়ে কিন্তু কোনো রকম কথা বলা হয়নি। আপনারা মাল্টিপল অ্যাকাউন্ট করলে কিন্তু একটু রিস্কি থাকে, কারণ দেখেন আপনি অনেকদিন ধরে কাজ করে আসছেন, এখন যদি মাল্টিপল অ্যাকাউন্ট ধরে তাহলে কিন্তু প্রবলেমটা কিন্তু আপনারই। সো মাল্টিপল অ্যাকাউন্ট করলে একটু সাবধানে করবেন। যেমন একটা টেলিগ্রাম চ্যানেলে, মানে একটা টেলিগ্রাম অ্যাকাউন্টের ওইখানে গিয়ে অ্যাড চ্যানেলে গিয়ে তিনটা ফোন নাম্বার দিয়ে কিন্তু আপনি তিনটা অ্যাকাউন্ট একটা টেলিগ্রাম দিয়ে চালাতে পারেন। সো একটা ফোনে আপনি তিনটা অ্যাকাউন্ট করে মাল্টিপল করে করতে পারেন, সেক্ষেত্রে এক একটা ফোন নাম্বারে আলাদা আলাদা অ্যাকাউন্টে কিন্তু ব্লুম অ্যাকাউন্ট হবে। এইভাবে আপনি কাজ করেন তাহলে আপনার মাল্টিপল কিন্তু ধরবে না। যদিও এখানে তারা মাল্টিপল অ্যাকাউন্টের কথা কোনো রকম বলেনি, তারপরেও আমাদের সচেতন হয়ে কাজ করতে হবে, তাহলে আমাদের কোনো রকম প্রবলেম কিন্তু এখানে হবে না। সো এই বিষয়গুলো একটু মাথায় রাখবেন, নাহলে আপনার অ্যাকাউন্টটা কিন্তু বন্ধ হয়ে যেতে পারে। সেক্ষেত্রে আপনি এতদিন যে কষ্ট করে এখান থেকে ইনকাম করছেন সে কষ্টের ফল কিন্তু আপনি পাবেন না। এখন কথা হচ্ছে এইখানে এটা লিস্ট হবে কবে? আমরা তো সবাই জানি যে এটা অনেক বড় স্ট্রং mining প্রজেক্ট এবং binance সহ বেশ কিছু এক্সচেঞ্জের সাইটে লিস্ট হওয়ার দারুণ সম্ভাবনা আছে। তো আসলে কবে পেমেন্ট দিবে? এর আগে আমরা শুনেছিলাম যে এই মাসের 20 তারিখে তারা কিন্তু পেমেন্ট দেবে, যদিও সেই ডেটটা কিন্তু ভুয়া, নির্দিষ্ট করে আসলে সেই ডেটে কিন্তু বলা হয়নি যে 20 তারিখে এটা আসলে লিস্ট করবে, কিন্তু সেখানে আমরা একটা ধারণা দেওয়া হয়েছিল 20 তারিখে। তো যেহেতু এই মাসের কথা আমরা সকলেই জানি এবং এখানে তাদের বিভিন্ন যে আপডেটগুলো আছে, দেখেন এই আপডেটে তারা মোটামুটি প্রতিটা বিষয় নিয়ে এখানে কিন্তু তারা বলে দিচ্ছে, ঠিক আছে, খুব তাড়াতাড়ি লিস্ট হবে এরকম কথা তারা বলে দিচ্ছে। সো আশা করা যায় যে 20 তারিখে লিস্ট না হলেও এই মাসেই হয়তো আমরা এখান থেকে পেমেন্টটা পেতে পারি, এই মাসের লাস্টের দিকে, মানে নির্দিষ্ট ডেট এখনো পর্যন্ত কিন্তু তারা দেয়নি। এখানে আপনি চেক করে দেখেন, এখানে তারা টিজি নিয়ে কোনো রকম আপডেট কিন্তু দেয়নি। দেখেন আমি যদি এখানে আপনাদের একটু সার্চ করে দেখাই, টিজি সার্চ করে দেখলে এখানে 18 জুলাইতে একটা আছে, we are not ready to drop the TGE, মানে এখন তারা এখানে এটা নিয়ে কোনো কিছু বলেনি, এটা কিন্তু তারা বলেছে এটা 18 জুলাই, ঠিক আছে, জুলাই আগস্ট, এখন কিন্তু সেপ্টেম্বর, এই সেপ্টেম্বর মাসেও তারা টিজি নিয়ে কোনো রকম কিন্তু আপডেট দেয়নি। সো এখানে তারা অফিসিয়ালি ভাবে এটা লিস্ট হওয়ার কোনো আপডেট এখন তারা দেয়নি, এটার জন্য আপনাদের ওয়েট করতে হবে। তবে ধারণা করা যায় যে হয়তোবা তারা এই মাসের মধ্যে এটা লিস্ট করতে পারে। আর আরেকটা কথা বলবো, যারা এখন অ্যাকাউন্ট করেননি, অনেকে ভাবছেন যে লাস্ট সময় এসে আমি অ্যাকাউন্ট করব। দেখেন লাস্ট সময় বলতে কোনো কিছু নেই, আপনি এই যে যে কয়দিন সময় আছে এই কয়দিনে যদি আপনি এখানে সঠিকভাবে কাজ করতে পারেন তবুও দেখবেন যে যখন এটা লিস্ট হবে, যখন তারা আমাদেরকে পেমেন্ট দিবে, তখন আপনারা এখান থেকে ভালো ধরনের পেমেন্ট পাওয়ার সম্ভাবনা থাকবে। তাই যারা এখনো অ্যাকাউন্ট করেননি আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে যাবেন, আসার পর কিভাবে অ্যাকাউন্ট করবেন সেটা ভিডিও কিন্তু আমি এখানে অ্যাড করে দিব, ঠিক আছে। এই যে আমি অ্যাড করে দিচ্ছি, এই ভিডিওটা দেখে মাস্ট বি অ্যাকাউন্ট করে কাজ শুরু করে দেন। খুবই বড় মানের একটা স্ট্রং প্রজেক্ট, এইখান থেকে সবাই ভালো ধরনের একটা প্রফিট পাবেন। আর প্রতিনিয়ত 4 ঘন্টা পর পর এসে আপনি এখানে মানিটা স্টার্ট করতে যাবেন এবং টেক্সটে এসে দেখবেন যে আপনার নতুন করে কোনো টেক্সট তারা এখানে অ্যাড করেছে কিনা। অনেক সময় কিন্তু অনেক রকম টেক্সট তারা কিন্তু এখানে অ্যাড করে থাকে, ঠিক আছে। এই টেক্সটগুলো যদি আপনি কমপ্লিট করতে পারেন তাহলে আপনি এখান থেকে একটু বেশি ইনকাম করতে পারবেন। এখানে আর একটা কথা আছে, সেটা হচ্ছে অনেকে বলেন যে এখানে 10টা রেফার না করলে আমরা পেমেন্ট পাবো না। দেখেন সেই কথাটাও কিন্তু ভুয়া। আপনি যদি 1000টা রেফার করেন, 5টা রেফার করেন, 10টা রেফার করেন কিংবা একটা রেফার নাও করতে পারেন, তবুও আপনি এখান থেকে পেমেন্ট পাবেন। পেমেন্ট মানে রেফারে কোনো বাধ্যতামূলক কোনো কিছু কিন্তু এখানে নাই, আপনি আনলিমিটেড রেফার করতে পারেন। আবার যারা রেফার করতে পারেন না, আপনি না চাইলে একটাও করেন না, তাতেও সমস্যা নেই, আপনি নিয়মিত কাজ করেন, যেই পয়েন্টে আপনার হবে সেটা আপনি কিন্তু এখান থেকে পেমেন্ট পাবেন, ঠিক আছে। এটা নিয়ে ভয় পাওয়ার কোনো কিছু নাই। আর ওয়ালেটটা অবশ্যই আপনি এখানে কানেক্ট করে রাখবেন, টন কিপারের ওয়ালেট কানেক্ট করবেন, কারণ আপনি যদি টেলিগ্রামের যেই ওয়ালেট আছে সেই ওয়ালেটটা কানেক্ট করেন, অনেক সময় পেমেন্ট দিতে কিন্তু অনেক রকম প্রবলেম হয়। যেমন ডক্স থেকে আমরা মোটামুটি সবাই টন কিপার ওয়ালেট কানেক্ট করে কিন্তু পেমেন্ট নিয়ে নিছি, বাট যে ওয়ালেটে যারা কানেক্ট করেছিল টেলিগ্রাম ওয়ালেট, তারা কিন্তু পেমেন্ট নিতে তাদের অনেক লেট হয়েছে। সেজন্য আমি আপনার সাজেশন করবো, যদি আপনার ওয়ালেট কানেক্ট নাও করে থাকেন এখন পর্যন্ত, অবশ্যই টন কিপার ওয়ালেটটা কানেক্ট করে রাখেন, তাহলে আপনার এখান থেকে কোনো রকম প্রবলেম কিন্তু হবে না। আর নিয়মিত এগুলো একটু খেয়াল করবেন যে কখন কি আপডেট আসতেছে, আর অবশ্যই ফেকভাবে কাজ করেন না, সঠিকভাবে কাজ করেন, তাহলে আপনি পেমেন্ট পাবেন। ফেকভাবে অটো ক্লিকার দিয়ে যদি আপনি কাজ করেন তাহলে এখান থেকে আপনি কোনো রকম পেমেন্ট কিন্তু পাবেন না, ঠিক আছে। তো আশা করি বোঝাতে পারছি, সবাই সঠিকভাবে কাজ করেন, ইনশাআল্লাহ এখান থেকে আমরা ভালো ধরনের একটা প্রফিট কিন্তু পেয়ে যাচ্ছি। এটা ছিল আজকের ভিডিও, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।